নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ওড়িশা এফসিকে নিয়ে। ওড়িশা এফসির দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার, সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার নরেন্দ্র ঘালট এবং লেফট ব্যাকে খেলা প্লেয়ার সেভিয়র গামা। তো এই দুই গুরুত্বপূর্ণ প্লেয়ারের সঙ্গে ওড়িশা এফসির কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। তো এই দুই প্লেয়ার তারা এখন পুরো ফ্রি প্লেয়ার। তো যে খবরটা জানতে পাওয়া যাচ্ছে যে ওড়িশা এফসি তারা এই দুই প্লেয়ারের সাথে চুক্তি বৃদ্ধি করতে চায়, কিন্তু আইএসএলের বেশ কিছু ক্লাব ওড়িশা এফসির এই দুই গুরুত্বপূর্ণ প্লেয়ারকে নেবার জন্য তাদের প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে। নরেন্দ্র ঘালট এবং সেভিয়র গামাকে নিয়ে এই আপডেটটাই জানতে পাওয়া যাচ্ছে। তো এরপর আমাদের এটাই দেখা যে ওড়িশা এফসির সঙ্গে এই দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার তারা চুক্তি বৃদ্ধি করে নাকি, এটা এখন দেখার বিষয়। পরবর্তীকালে কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা মরক্কো দেশের একজন অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ারের সঙ্গে তারা কথাবার্তা চালাচ্ছে এবং কথাবার্তা বেশ অনেকটাই এগিয়েছে, এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। প্লেয়ারটির নাম হচ্ছে মোহামেদ মোরাবিট। তো এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে North East United FC management, এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো প্লেয়ারটির বয়স হচ্ছে 26 বছর এবং প্লেয়ারটি মরক্কো দেশের প্লেয়ার। তো এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে North East United FC management এবং কথাবার্তা বেশ অনেকটাই এগিয়েছে, এইরকমই আপডেট নর্থ ইস্টকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। তো আমরা যদি এই প্লেয়ারটিকে নিয়ে কথা বলি, তো প্লেয়ারটি তার কারেন্ট ক্লাবের হয়ে 2024-25 মরশুমে 22টা অ্যাপিয়ারেন্সে 2টো গোল এবং 5টা অ্যাসিস্ট তিনি করেছেন। বেশ মোটামুটি অ্যাভারেজ টাইপের একটা পারফরমেন্স তিনি তার কারেন্ট ক্লাবকে দিয়েছেন এবং তার কারেন্ট ক্লাবের সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হচ্ছে 30শে জুন 2026 সালে, মানে এখনও এক বছরের কন্ট্রাক্ট পড়ে রয়েছে তার কারেন্ট ক্লাবের সঙ্গে। তো এই প্লেয়ারটিকে সাইন করাতে হলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যানেজমেন্টকে ট্রান্সফার ফি দিয়ে সাইন করাতে হবে। এরপর ব্যাপার হলো এটাই যে বিদেশ থেকে অনেক বিদেশি প্লেয়ার যারা ইন্ডিয়াতে আইএসএল খেলতে আসে, মানে অনেক অ্যাভারেজ টাইপের বিদেশি প্লেয়ার ভারতে এসে বেশ ভালোই পারফরমেন্স করেছে আইএসএলে। তো এই প্লেয়ারটিও ঠিক তেমনই অ্যাভারেজ টাইপের প্লেয়ার হলো যদি আইএসএলে আসে, আমার যতটা মনে হয় নর্থ ইস্টের হয়ে তিনি বেশ একটা ভালো পারফরমেন্স তিনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে উপহার দেবেন। তো সাইনিংটা হলে বেশ ভালো সাইনিং হবে, তো খারাপ বলা যাবে না, তো অ্যাভারেজ টাইপের প্লেয়ার। নর্থ ইস্টকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে আরও কোনো নতুন আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তোমাদেরকে একটু আগেই জানিয়ে দিচ্ছি, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ব্যাপারটা হলো এটাই যে তোমরা একটা লাইক করে দিলে পরবর্তী ভিডিও বানানোর ইচ্ছা আরও দ্বিগুণ বেড়ে যায়, তো সবাই একটা লাইক করে দিও। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো আশা করি তোমরা সকলেই জানো যে মোহনবাগানের প্লেয়ার সোহেল আহমেদ ভাট, তো এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। কিন্তু এখন যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এই সোহেল আহমেদ ভাটের সঙ্গে কন্ট্রাক্ট বাড়ানোর জন্য তার সঙ্গে অলরেডি কথাবার্তা শুরু করে দিয়েছে এবং কথাবার্তা বেশ পজিটিভ দিকেই এগোচ্ছে, এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এছাড়াও আইএসএল এর বেশ কিছু ক্লাব সোহেল ভাট আহমেদকে নেবার জন্য তার প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে। তো সেই জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট সোহেল আহমেদ ভাটকে মোটেও ছাড়তে রাজি নয় এবং তার সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এখনও কন্টিনিউ করতে চায়। এবং আমারও যতটা মনে হয় সোহেল আহমেদ ভাট তিনি মোহনবাগানের সঙ্গে কন্টিনিউ করবেন। মোহনবাগানের এই প্লেয়ারকে নিয়ে এখনও পর্যন্ত এই আপডেটটাই জানতে পাওয়া গেল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে কোনো আপডেট জানতে পাওয়া গেলে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসির বিদেশি সেন্টার ব্যাক মিলোস ড্রিনসিককে নিয়ে। তো এই প্লেয়ারটিকে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে মিলোস ড্রিনসিক তিনি আর কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে কন্টিনিউ করছেন না এবং কেরালা ব্লাস্টার এফসি তারাও এই প্লেয়ারকে দলে রাখতে চাইছে না। তো মিলোস ড্রিনসিককে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে তিনি থাইল্যান্ডের কোনো একটি ক্লাবে যোগ দিতে চাইছেন, তাকে নিয়ে এইরকমই আপডেট জানতে পাওয়া গেল। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। দেখা যাক তিনি থাইল্যান্ডের কোন ক্লাবে যোগ দেয়, এটা এখন দেখার বিষয়। পরবর্তীকালে কোনো আপডেট জানতে পাওয়া গেলে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো পাঞ্জাব এফসির বিদেশি প্লেয়ার ইভান নভোসেলিক। তো এই বিদেশি প্লেয়ারটিকে অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে পাঞ্জাব এফসি। ইভানকে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে আইএসএল এর বেশ কিছু ক্লাবের তার কাছে অফার থাকলেও তিনি আর আইএসএল এ কন্টিনিউ করতে চাইছেন না, তিনি বিদেশের কোনো একটি ক্লাবে তিনি যোগ দিতে চাইছেন। তো পাঞ্জাব এফসির এই বিদেশি প্লেয়ারটিকে নিয়ে এই আপডেটটাই ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।